হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। আজকে শেয়ার করতে চলেছি ক্যাপসিকাম পনিরের রেসিপি, যেটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। পনিরগুলোকে আমি এই পাত্রে একটু জল গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য নুন ছড়িয়ে দিয়েছি। এবার পনিরগুলোকে আমি এই গরম জলে কিছু সময়ের জন্যে একটু ডুবিয়ে রাখবো। আমি কিন্তু পনিরটা ভাজছি না, তোমরা চাইলে ভাজতেই পারো। একটা মিক্সিং জারে চার মগজ, কাজু বাদাম আর পোস্ত নিয়ে নিচ্ছি। প্রথমে এমনি এটা মিক্সিতে ঘুরিয়ে নেব, তারপরে এবার একটু দুধ মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমার কিন্তু একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। এবার আরেকটা পেস্ট তৈরি করব। মিক্সিং জারে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা কিছু সময় একটু ফ্রাই করে নেওয়ার পর এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে কিছু সময় একটু ফ্রাই করে নেব। কিছু সময় ফ্রাই করে নেওয়ার পর কাজু বাদাম, চারমগজ আর পোস্তর পেস্টটা দিয়ে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব কিছু সময় ধরে। এবার আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আমি ক্যাপসিকামগুলো এরকম স্কোয়ার করে কেটে রেখেছি। এবার কিছু সময় একটু ক্যাপসিকামগুলো নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম প্রথমে, তারপরে একটু দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার পনিরগুলোকে জল থেকে তুলে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিক্স করব সব কিছু। কিছু সময় ধরে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দিচ্ছি না, সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি, আরও সামান্য একটু নুন দিলাম আর দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা একটু হতে দেবো। প্রায় ছ মিনিট পর ফিরে এলাম। দেখো পনিরটা একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার মিক্স করে নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারো তোমরা রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটা লাইক করো, সকলের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর যদি তোমরা এই রেসিপিটা আমার Facebook page cook with Debomita থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।